আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজ কয়দিন আমি ভিডিও ছাড়িনি, ফলে আমার আইডিতে ভিউ কমে গেছে গাইস। কিন্তু আপনাদের দোয়াই এবং ভালোবাসা আমি আবারও ফিরে চলে এসেছি গাইস। আমার খুবই কম সাবস্ক্রাইব, তাও আমি এই সাবস্ক্রাইব নিয়ে সন্তুষ্ট গাইস। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। আমার চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু 500-র ওপরে, মানে মোটামুটি ছোট ইউজার বলতে ভালোই। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন গাইস। আপনাদের দোয়া এবং ভালোবাসার ফলে আমার একটা ভিডিও ভাইরাল হয়, ফলে 6 লাখেরও ওপরে মানুষ সেটা দেখে গাইস। সেইটা দেখার ফলে আমার সাবস্ক্রাইবটা বেড়ে যায় গাইস। অত কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওতে চলে আসি গাইস। আজকে কিন্তু আমি খেলতে চলেছি নারুটো গেম, অর্থাৎ নারুটোর যে এই গেমটা গাইস, আমরা কিন্তু ঢুকে পড়েছি এই গেমটাতে গাইস। এখন এটা কিন্তু খেলার পালা গাইস। ওহো গাইস, এটা কিন্তু ক্যারেক্টার এগুলো সব। ও আচ্ছা, এগুলো আপডেট করা যায় এখানে গাইস। এখানে কিন্তু এগুলো আপডেট করা যাইতেছে গাইস। এখানে কি আমি আপডেট করবো? ও গাইস, এটা করা যাচ্ছে গাইস। চলেন একটা ম্যাচ খেলি। এটা দুইটা ম্যাচ, একটা বসদের সাথে আর একটা এমনি নর্মাল প্লেয়ারদের সাথে গাইস। আমি নর্মাল প্লেয়ারদের সাথে আগে খেলিনি গাইস। এখানে স্টার্ট গাইস, এখানে কিন্তু শুরু হয়ে গেছে ভার্সেস গাইস। দেখা যাক আমরা কি পারবো গাইস। দেখতে পাচ্ছেন, আরে আমাকে মারছে, আল্লাহ কিভাবে খেলতে হয়। ও আচ্ছা,
Sinal
আরে রাসেনগানকে মারবো নাকি? আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, কিভাবে কি করতেছে রাসেনগান ভাই, রাসেনগান মারছে আমি ওরে। ভাই আরেকটা আমরা মাইরা দিতেছিলাম, আমি রাসেনগান মাইরা দিছে। আরে আল্লাহ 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 গাইস, আমি কিন্তু ওকে রাসেনগান মেরেছি। এবার কিন্তু অন্য প্লেয়ারটা আসছে, একে ওকে রাসেনগান মারবো গাইস।
Sinal
আমি কিন্তু মেরে দিয়েছি ওকে রাসেনগান গাইস। কেউ মানে আমি কিন্তু বিজয়। ও আচ্ছা গাইস, বুঝতে পারছি এই ঘটনা। আচ্ছা এখানে প্রাইজও দিচ্ছে। ও নারুটো পেয়েছি, নারুটো কার্ড। ও ওখানে ও আচ্ছা গাইস, এখান থেকে কয়েন পাওয়া যায়। অলমোস্ট 7000 হয়েছে গাইস। এবার কিন্তু বস খেলবো গাইস, দেখা যাক বসে কি হয় গাইস। এখানে কয়েন পাইছি, আর বসে কি পাবো? ও ডায়মন্ড মনে হয় হতে পারে, এটা ডায়মন্ড নাকি? ও গাইস, আমাকে এখানে কিন্তু আরো ম্যাচ খেলতে বলছে, ইনশাল্লাহ আমি ম্যাচটা খেলবো গাইস। সবাই এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন গাইস, বেশি বেশি করে। আরে কি হইতেছে গাইস, আবারও কিন্তু আমি ফাইট শুরু করে দিয়েছি গাইস। দেখতে পাচ্ছেন, আরে মাইরা দিছে ওরে। আরে ওই সুযোগই দিচ্ছি না মারার ভাই, আমি আগে থেকে প্রো ভাই, বুঝতে পারছো তো, আমরা প্রো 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 ভাই। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হলো আমার সাথে গাইস? গাইস আমার সাথে এটা কি হলো গাইস? গাইস এখানে চলে এনিমি অর্থাৎ মানে ক্যারেক্টার, এনিমি তো না, আমি ফ্রি ফায়ার খেলছি। আমি কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও বানাই, এটা নারুটো অন্য গেম। আরে গাইজ কেউ মানে আমি জিতে গেছি গাইজ। এখানে দেখেন মেরে দিই গাইজ, আমি পারি না। এরপরে কিন্তু বস গাইজ, বসে কি হয় তা দেখার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে, আর দেখতে থাকো তোমরা। কেউ মানে জিতে গেছে গাইজ। এখানে কিন্তু আসছে আমি এই যে গাইজ টোকেন দিতে বলছে, আমি তো টোকেন নিয়ে নিছি 7000 3 মানে 10,000 টোকেন কিন্তু হয়ে গেছে গাইজ আমাদের। এবার কি খেলতে হবে গাইজ, এখন কি খেলা লাগবে? ও গাইজ এইটা ওভার করতে পারলে কিন্তু আমরা বস খেলতে পারবো গাইজ। আরে একটা ম্যাচ, তারপরে কিন্তু বস খেলবো গাইজ। ততক্ষণ আপনারা অপেক্ষা করুন প্লিজ গাইজ। আরে গাইজ একই রকম শুরু করে দিই। প্রথমে পাওয়ার ইউজ করি গাইজ। এরে মারার সুযোগই দিতেছি না গাইজ, মার দিছি পাওয়ার। গাইজ ভিডিওটা বেশি লং করবো না, 6 মিনিটের করবো ইনশাল্লাহ। আরে মা মারতেছে কেন এত? আচ্ছা আচ্ছা এটা নিয়ে গাইজ রাসেন গান মেরে দিছি কিন্তু আমি ওরে। না একই নি ভাই, একই ভাই, ভাই একই রকম কিন্তু ভাই। মারবো নাকি পাওয়ার? জি গাইজ পাওয়ার মেরে দিছি, আর কেউ মানে আমরা জিতে গেছি গাইস। গাইস এবার দেখা যাক আমরা বসে কি গেলে গাইস, বসে কি কি আসবে দেখি গাইস, বসটাতে কি আসে দেখি গাইস। বসে কি বেশি পড়ো পিরিয়ান না কি দেখি তো গাইস। কি রে গাইস এমন হয় কে? আরে আল্লাহ গাইস এখানে কিন্তু সিলেক্ট করতে হয় কার্ড না দেখে, টোকেন দিতে তো দেরি করে কেন গাইস। ভিডিওটা অনেক লং হয়ে গেল, দুঃখিত গাইস এই কারণে। শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের আমি কি করতে বলে এটা? ও আচ্ছা আচ্ছা, এগুলো ও স্পিন মারতে হবে। কি পাইছি আমি? ও পাওয়ার। এই যে এবার কিন্তু আমরা বস খেলবো, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম গাইস। আমরা কিন্তু বসে চলে এসেছি। ও আচ্ছা ডায়মন্ড দেবে। ও ভাই এখানে তো খুব ভয়ঙ্কর দেখাচ্ছে বলছে। আরে আল্লাহ ভাই নাইন টেল ফক্স আছে ভাই, পারবো আমরা গাইস, চলেন দেখা যাক। আই আল্লাহ প্রথমে আমাকে রাস্তায় গান মারতে যাচ্ছিল গাইস, কিন্তু ওরা আমি এত সহজে মারা দিব আমি নিজেও জানি না ভাই। না একই রকম কিন্তু গাইস। গাইস এদিকে এসে যান নাইন টেল ফক্স গাইস, পারবো কি এর সাথে? আরে আল্লাহ এত সহজে বসরা যদি হেরে যায়, কি খেললাম ওটার থেকে সহজ গাইস, কিভাবে সম্ভব গাইস? আমরা তো কি ভাবলাম আর কি হলো গাইস। তো গাইস আসসালামু আলাইকুম, থাকেন সবাই। দেখতে পাইলেন কেমন গেম, এটা অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন গাইস। আগেন নামটা আমি কমেন্টে ইনশাআল্লাহ তাহলে দিয়ে দেবো। গাইস দেখতে পাচ্ছেন এগুলো সব ক্লেম করে নিই।
গাইজ, আপনারা এই গেমটা খেলতে চাইলে প্লে স্টোর বা বিভিন্ন অ্যাপে পেয়ে যাবেন। আমি গেমটার নাম কমেন্টে দিয়ে দেবো গাইজ। তো থাকেন আর ভিডিওটা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন গাইজ। আসসালামু আলাইকুম।